নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে welcome. আবার সরাসরি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন আছে হলো আকাইপুর সবজি ভেন্ডার সমিতির মাঠে। তো এই এখানে একটা বিয়ে হচ্ছে। তা বিয়েটাই কত সুন্দর করে সাজানো হয়েছে দেখো। নিচে রেড কার্পেট পাঠানো হয়েছে, সামনে সুন্দর ফুল দিয়ে সাজানো গেট, আর লাইটিং লাগানো, পেছনেও বড় গেট লাগানো। তো আস্তে আস্তে ভেতরে যায় আর অ্যারেঞ্জমেন্ট দেখাই তোমাদের আকাইপুর সবজি ভান্ডার সমিতির মাঠে। তো বন্ধুরা, এই পাশে হচ্ছে ডিজে, সব মানুষের বসার জায়গা, আর এই হলো ভেতরে পরিবেশ। এখানে কফির ব্যবস্থা আছে।